আরএসএস বিজেপির হিন্দু রাষ্ট্র নির্মাণের সংকল্পে হিন্দি ছাড়া অন্য কোনো ভারতীয় ভাষার মর্যাদা নেই, এই অভিযোগ তুলে কড়া ভাষায় কেন্দ্রীয় শাসক দলের সমালোচনা করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, বাংলা ভাষা ও বাংলা ভাষীদের উপর পরিকল্পিত আক্রমণ হচ্ছে। দিল্লি পুলিশ সম্প্রতি যে ঘটনাটি ঘটিয়েছে তা ভাষাগত বৈষম্যেরই উদাহরণ এবং তা একেবারেই নিন্দনীয় বলেও মন্তব্য করেন তিনি। জিতেন্দ্র বাবুর দাবি, ভাষার প্রশ্নে আরএসএস বিজেপি এক চরম বিভাজনের রাজনীতি চালাচ্ছে। সাংবাদিকদের সামনে তিনি বলেন, হিন্দি চাপিয়ে দেওয়ার এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
যে আরএসএস, ভারতীয় জনতা পার্টি এই দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে? আমাদের দেশের অন্যতম সমৃদ্ধ রবীন্দ্রনাথের ভাষা, বঙ্কিমচন্দ্রের ভাষা, নজরুলের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, সে ভাষার প্রতি এত অপমান, সে ভাষাভাষীর উপরে এই জাতীয় কুৎসিত আচরণ, আমি দিল্লি পুলিশের এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। এবং ইতিমধ্যে সারা দেশের মানুষ সোচ্চার হয়েছেন, শুধু বাংলাভাষী ভাষার ভাষাভাষীরা, অন্যান্যরাও, যে দিল্লি পুলিশের বিরুদ্ধে যেন অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই যে নোটিফিকেশন বা চিঠি, এটাকে প্রত্যাহার করা হয়। এবং শুধু বাংলা ভাষাভাষী না, এরকম অন্যান্য ভাষাভাষী উত্তর পূর্বাঞ্চলের মানুষ, যাদের ফিচার, তাদের চেহারার গঠন মঙ্গোলয়েড, তাদের প্রতি এটা বিগত বহু বছর ধরে এই জাতীয় ব্যবহারগুলো হচ্ছে, এগুলো অবসানের জন্য।